একশো চল্লিশ টাকা করে। ধরনের বেনারসি শাড়িগুলো পেয়ে যাবেন, থ্রি পিস দিয়ে দেবো, দেখে নিন। তসর কত করে কিনেছেন? চল্লিশ টাকায় কিন্তু এই ধরনের পিওর সুতির নাইটি থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা। যেটা দেবো সেটাই পাবে, ব্র্যান্ড নিউ মাল থাকবে। না দিতে পারলে দশ হাজার টাকা গিফট আছে, যে কোনো জায়গায় আমার নামে কমপ্লেন করবেন, কোনো অসুবিধা নাই। চল্লিশ, আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, প্রিয় সুতির মাল দেবো নব্বই টাকায়। আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট শুরু হচ্ছে, আপনারা যেরকম জানেন অদ্রিজা শাড়ি কুটি কিন্তু চল্লিশ টাকায় নাইটি দিয়ে এসছে আপনাদেরকে, বত্রিশ টাকা শার্ট আছে, বত্রিশ টাকায় টি শার্ট আছে, বত্রিশ টাকায় কুর্তি আছে। তাছাড়াও কিন্তু বাচ্চাদের জিন্স প্যান্ট রয়েছে বিয়াল্লিশ টাকায় এবং বড়দের জিন্স প্যান্ট রয়েছে সত্তর টাকায় এবং পঞ্চাশ টাকায় শাড়িও রয়েছে। এবার যদি আপনারা নতুন কালেকশন নিতে চান, নতুন কালেকশন অদ্রিজা শাড়ি কুটির ভাইরাল কুর্তি কিন্তু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা থাকে এবং ভাইরাল যে নাইটি আপনারা জানেন শুধুমাত্র পঁচাশি টাকা করে, শুধুমাত্র পঁচাশি টাকা করে সেই অদ্রিজা শাড়ি কুটির ভাইরাল নাইটি এবং ভাইরাল কুর্তি আর পিওর সুতির ছাপা রয়েছে মাত্র একশো টাকা করে। চলুন ভিডিও দেখতে দেখতে সম্পূর্ণ আরো কথা হবে। আপনারা জামদানি কত করে কিনেছেন? আজকের আমরা জামদানি দিচ্ছি আপনাদের হাতে, যেহেতু সামনে জামাই ষষ্ঠী এবং হচ্ছে পবিত্র কুরবানি রয়েছে, তার জন্য আপনারা জামদানি মার্কেট থেকে কত দামে কিনেছেন আজকে এইটা থাকবে দামের চ্যালেঞ্জ। আজকে আমরা আপনাদের হাতে জামদানি তুলে দেবো মাত্র একশো চল্লিশ টাকা করে। এই ধরনের জামদানিগুলো কিন্তু পাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে। এই দেখে নিন, পুরো গ্যারান্টি থাকবে, ছেঁড়া ফাটা কাটা কোন রকম যদি মাল ডিসপুট বেরোয় আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। মাত্র একশো চল্লিশ টাকা করে কিন্তু আপনারা এই ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা। দেখে নিন, পুরো কালার থাকবে, প্রচুর কালার পাবেন, প্রচুর ডিজাইন পাবেন। দেখে নিন, প্রচুর কালেকশন আপনারা পাবেন একশো চল্লিশ টাকা করে কিন্তু আপনারা এই ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এর কত রকম কালার আছে দাদা?
এর প্রচুর কালার আছে, প্রচুর কালার পাবেন, প্রচুর ডিজাইন পাবেন। থাকবে একশো চল্লিশ টাকা। ধরনের বেনারসি শাড়িগুলো আপনি অদ্রিজা শাড়িকুটির পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে। শুধু জামদানিতে কিন্তু আমরা থেমে থাকি না, একশো চল্লিশ টাকা করে কিন্তু আপনারা এই ধরনের বেনারসি শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে। একদম এটা কিন্তু সম্পূর্ণ দামের চ্যালেঞ্জ। স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা জানেন সুব্রতদা কখনো মিথ্যা কথা বলে না, যে জিনিসটা যে দাম পারবে সেই দামেই কিন্তু দেবে। থাকবে শুধুমাত্র একশো চল্লিশ টাকা। আর দেখুন আপনাদেরকে কি কি দিচ্ছি, দেখুন পিওর সুতির ছাপা, আরো আর সুতির ছাপা থাকবে, ফাইন কটনের উপর থাকবে, দাম থাকবে শুধুমাত্র একশো টাকা করে। মাত্র একশো টাকা করে কিন্তু আপনারা এই ধরনের পিওর সুতির ছাপার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অদ্রিজা শাড়ি কুটিরে শুধুমাত্র একশো টাকা করে। পিওর সুতির ছাপা থাকবে এবং গ্যারান্টি থাকবে। ছেঁড়া ফাটা কাটা কোনো যদি ডিসপুট বেড়ায় মাল নিয়ে চলে আসবেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন শুধুমাত্র দাম থাকবে একশো টাকা করে। একশো টাকা করে কিন্তু আপনারা এই ধরনের পিওর সুতির ছাপার শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন অদ্রিজা শাড়ি কুটিরে। প্রচুর কালার থাকবে, দাম থাকবে শুধুমাত্র একশো টাকা। ধরনের থ্রি পিস গুলো, এই ধরনের থ্রি পিস গুলো আপনারা কত করে কিনেছেন? এই ধরনের থ্রি পিস গুলো আপনারা কত করে কিনেছেন মার্কেট থেকে? আজকে আমি আপনাদের হাতে থ্রি পিস তুলে দেবো মাত্র তিনশো টাকা করে। তিনশো টাকা করে থ্রি পিস দিয়ে দেবো, দেখে নিন মাত্র তিনশো টাকা।
যেহেতু কালার অনেক আছে।
প্রচুর কালার পাবেন পিওর কটনের মধ্যে। এই দেখুন প্যান্ট, দেখুন যে প্যান্টের উপরে রয়েছে, এই দেখুন ওড়না রয়েছে, বিশাল বড় ওড়না থাকবে।
দাম থাকবে তিনশো টাকা করে। কালার চার্ট প্রচুর আছে, কালার পেয়ে যাবেন। এবার আপনাদেরকে আর একটা দেখাই, তসর। আপনারা তসর কত করে কিনেছেন? আজকে তসরের দাম থাকবে মাত্র দুশো কুড়ি টাকা। দুশো কুড়ি টাকায় কিন্তু আপনারা তসর পাবেন, দুশো কুড়ি টাকায়। শুধু তসরই না, আপনারা তাঁত জামদানি থেকে শুরু করে তাঁত বেনারসি এটাও পেয়ে যাবেন আপনারা দুশো কুড়ি টাকা করে। দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা গ্যারান্টি থাকবে, কিন্তু ফুল গ্যারান্টি থাকবে। এরকম ডিসপুট বেরোলে মাল চেঞ্জ আছে। এগুলো কিন্তু দশ পিসের যদি আপনি কালার সেট নেন আপনার দুশো কুড়ি টাকা দাম থাকবে। যদি এক দুই পিস বা কালার বেছে নেন এক পিস এক পিস করে, সেই ক্ষেত্রে কিন্তু দাম থাকবে দুশো পঞ্চাশ টাকা, দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আমি বারবার করে বলে দিচ্ছি, দশ পিসের কালার সেট নেবেন দাম থাকবে দুশো কুড়ি টাকা। যারা এক দুই পিস পাঁচ পিস বেছে নেবেন, বেছে বেছে কালার নেবেন, তাদের জন্য দাম থাকবে দুশো পঞ্চাশ টাকা। আপনারা বলছেন না দাদা আপনার তো চল্লিশ টাকায় নাইটি বললেন, চল্লিশ টাকায় কি নাইটি মুখে বলে গেলেন দেখাবেন না। চল্লিশ টাকায় কিন্তু এই ধরনের পিওর সুতির নাইটি থাকবে, মাত্র দাম থাকবে চল্লিশ টাকা। চল্লিশ টাকায় কিন্তু পিওর সুতির নাইটি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে। ছেঁড়া ফাটা কাটা যদি বেরোয় মাল কিন্তু চেঞ্জ আছে। এটা কিন্তু হকার সেলিং মাল। প্রচুর কালার আছে, রেড বলেন রেড, ইয়েলো বলবেন ইয়েলো, পিঙ্ক বলবেন পিঙ্ক, গ্রিন বলবেন গ্রিন। আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, কোনোদিন দিতেও পারবে না। অদ্রিজা শাড়ি কুটিরে এল থেকে পঞ্চাশ বডি পর্যন্ত পিওর লেয়ন কটনের মধ্যে থাকবে, সেট কাটা মাল, ব্র্যান্ড নিউ মাল থাকবে। দাম থাকবে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা। শুধুমাত্র পঁয়ষট্টি টাকা করে কিন্তু আপনারা কুর্তি নিচ্ছেন অদ্রিজা শাড়ি কুটিরে পিওর কটনের মধ্যে, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা। দেখে নিন, আলিয়া কাট বলুন, দাম থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা। শুধুমাত্র পঁয়ষট্টি টাকায় সেই অদ্রিজা শাড়ি কুটিরে ভাইরাল কুর্তি দেখে নিন, মাত্র পঁয়ষট্টি টাকা। যেটা দেবো সেটাই পাবে, ব্র্যান্ড নিউ মাল থাকবে। ছেঁড়া ফাটা কাটা যদি ডিসপুট বেরোয় মাল চেঞ্জ আছে, কিন্তু পরিষ্কার বলেছি। কিন্তু সেট কাটা মাল, নিউ মাল, ব্র্যান্ডেড মাল, কোম্পানির মাল, এগুলো প্রত্যেকটা দুশো আড়াইশো তিনশো টাকা দামের মাল আপনি পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি টাকায়, শুধুমাত্র পঁয়ষট্টি টাকায়। এটা শুধুমাত্র যারা ব্যবসা করে তাদের জন্য। এই দেখুন, এটা স্লিপলেসের মধ্যে আছে পঁয়ষট্টি টাকায়, শুধুমাত্র পঁয়ষট্টি। এটা ডবল এক্সেল এর উপর আছে, দেখুন ডবল এক্সেল, এল, এক্সেল সব ধরনের। এটা আপনার যেমন টু পিস পাবেন তেমন গ্রাউন্ড থাকবে। এই দেখুন, এটা কিন্তু প্যান্ট সমেত সেট, এটা গ্রাউন্ডের উপরে আছে। এই ধরনের নিচে একটা ঘের থাকবে, এই ধরনের কুর্তি থাকবে, দাম থাকবে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। টু পিস একশো পঞ্চাশ টাকা, যেটা বলবো সেটাই হবে। এর কিন্তু প্রচুর কালার রয়েছে, কালার গুলো দেখে নিন। একশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ধরনের গ্রাউন্ড সেটের মালগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। দেখে নিন, একদম না দিতে পারলে দশ হাজার টাকা গিফট আছে, না দিতে পারলে দশ হাজার টাকা গিফট আছে। আপনারা যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আমার নামে কমপ্লেন করবেন, কোনো অসুবিধা নাই। আমি কিন্তু বেফালতু ভিডিও বানাই না, যারা জানে তারা জানবে। এবং কেউ কমেন্ট করে আজ পর্যন্ত বলতে পারিনি অদ্রিজা শাড়ি কুটির যে মাল দেখিয়েছে, যে দাম বলেছে সেই দামে মাল পাইনি। চ্যালেঞ্জের সাথে এই অফার কিন্তু শুধুমাত্র আমি বলে দিচ্ছি, একমাত্র হচ্ছে জামাই ষষ্ঠী আর হচ্ছে যে পবিত্র কুরবানি মাসের জন্যই কিন্তু এই অফারটা। কুরবানি শেষ, এই অফার কিন্তু শেষ, এই জিনিস কিন্তু পাবেন না, আমি বারবার করে বলে দিচ্ছি। ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দাম থাকবে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে দেখে নিন, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এটা প্লাজো সেটের সাথে আছে,
ওয়াও, প্লাজোটা খুব সুন্দর।
প্লাজো সেটের সাথে আছে এই ধরনের কুর্তি থাকবে, এটা সেট থাকবে একদম পুরো সেটের মাল, এটাও কিন্তু চলে আসবে একশো পঞ্চাশ টাকায়। এগুলো কোনো ছেঁড়া ফাটা কাটা যদি ডিসপুট বেড়ায় মাল আপনি চেঞ্জ করতে পারবেন। এগুলো নিয়ে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম করতে পারবেন। চল্লিশ, এই বলবে চল্লিশ পঞ্চাশ, এই দেখুন চল্লিশ পঞ্চাশের উপরে উঠবে না, চল্লিশ, এই ধরনের নাইটি খুলে বলবে পঁয়তাল্লিশ, একদম পিওর কটন, এরকম খুলে খুলে দেখিয়ে দেবে আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, দেখুন ষাট টাকা, একদম ষাট টাকা।
বাহ, কালারটা খুব সুন্দর লাগছে।
দেখুন শুধু এরকম দেখাবে, দেখাই বলবে যে এই ধরনের মালগুলো আপনারা পাবেন পঁচাশি টাকা, পিওর সুতির মাল দেবো নব্বই টাকায়। আপনারা কি ভাবছেন, আপনারা কি ভাবছেন, কি দেখছেন? এগুলো কি নব্বই টাকার নাইটি? এগুলো নব্বই টাকা আপনি পাবেন? কেউ দিতে পারবে? এগুলো আপনাদেরকে দেখানো হয়, আপনাদেরকে বোকা বানানো হয়। এই ধরনের নাইটি কেউ দিতে পারবে পঁচাশি টাকায়? এই ধরনের নাইটি কেউ দিতে পারবে ষাট টাকায়? এই ধরনের নাইটি কেউ দিতে পারবে পঞ্চাশ টাকায়? এই ধরনের নাইটি গুলো কেউ আপনাদেরকে দিতে পারবে পঁয়তাল্লিশ টাকায়? কেউ দিতে পারবে চল্লিশ টাকায় এই ধরনের নাইটি? এগুলো আপনাদের ভিডিও দেখানো হয়, আপনারা যখন কল করেন বলবে শুরু, কি দেবে দেখবেন চল্লিশ টাকা নাইটি। আপনাদেরকে আমি দেখিয়েছি, প্রথমেই দেখিয়েছি। যাওয়ার পর এগুলা কেউ দেবে পঞ্চাশ টাকায়, কেউ দেবে পঁয়তাল্লিশ টাকায়, কেউ দেবে আটচল্লিশ টাকায়, কেউ দেবে ষাট টাকায়। এই মালগুলো খুলে আপনাদের সামনে দিয়ে দেবে। এই দেখে নিন হকার সেলিং মাল, এই দেখুন প্রিয় সুতির মাল। বলে বলছি তো শুরু, আমি তো বলি নাই ওইটাই দেবো। যখন যাবেন তখন এই ধরনের কথাগুলো বলে। তাই এটা নাম হচ্ছে অদ্রিজা শাড়ি কুটির, আর এটা হচ্ছে shantipur গোবিন্দপুরে। সুব্রতা কখনো বাজে কথা বা মিথ্যা কথা বলে না, সুব্রতা যেটা পারবে সেইটাই দেবে এবং সেম দামই নেবে। আমাদের কাছে ব্র্যান্ড নিউ নাইটি আপনাদের বলেছি যে ব্র্যান্ড নিউ নাইটি যদি নিতে চান অষ্টআশি টাকা শুরু, সেটাকে এখন বর্তমানে যেহেতু একটু মার্কেট ডাউন, তার জন্য আপনাদের জন্য দাম রাখা হচ্ছে মাত্র পঁচাশি টাকা করে। পঁচাশি টাকা ব্র্যান্ড নিউ যেরকম নাইটি পাবেন, পঁয়ষট্টি টাকা ব্র্যান্ড নিউ কুর্তি দেবো। দারুণ দারুণ ডিজাইনের ভি কাটিং থেকে শুরু করে আপনার সুতি থেকে শুরু করে সবকিছু পিওর সুতির ছাপা দেবো, গ্যারান্টি বলেছি একশো টাকা, একশো টাকাতেই দেবো। এরকম আরো বাচ্চাদের চার বছর থেকে সত্তর বছর সবার জন্য কিন্তু সবকিছু পাবেন এক ছাদের নিচে। আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অ্যাড্রেসটা মনে রাখবেন। অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে নদিয়া shantipur গোবিন্দপুর, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই কিন্তু হচ্ছে অদ্রিজা শাড়ি কুটির। নমস্কার, ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ গাইড করে নেব।